কাজকর্ম শেষ করে আসছি, এখন একটু বসে বসে টিভি দেখি। কি দেখায়, সারাদিন তো টিভি দেখাই হয় না। যাও একটু সময় পাই, বাচ্চারাও করে বিরক্ত। আল্লাহ, এই কি অবস্থা টিভিটার! আমাদের টিভিটা দেখি নষ্ট হয়ে আছে, পিকচার দেখি চলে গেছে, অর্ধেক পিকচার আছে, অর্ধেক পিকচার নাই। এভাবে কিভাবে টিভি দেখব? হ্যালো, হ্যাঁ, এই যে আমাদের টিভিটা তো ডিস্টার্ব দিতেছে। হ্যাঁ, একটা মেকানিক নিয়ে আসো। কে আসলো দেখি, দাঁড়াও লাইনে থাকো, দরজাটা খুলে দেখি। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি একটা মেকানিক নিয়ে আসো। আর যেই শোরুম থেকে টিভিটা নিয়ে আসছিলা সেই শোরুমের ইটাই নিয়ে আসো। ভালোই আসো নি মা? আসেন আসেন খালাম্মা, বসেন। হ্যাঁ, আমি একটু কথা বলি, বসেন খালাম্মা। হ্যাঁ, আর শোনো, টিভিটার ই নিয়ে এসো, মেকানিক নিয়ে এসো, ভালো মেকানিক নিয়ে এসো। কি হয়েছে মা, টিভি নষ্ট হয়ে গেছে? হ, আমাদেরও একটা টিভি আছে দেশে, টিভিটাও পোলায় বিদেশ থেকে লইয়াইছিল। আমাদের টিভিটার নাম জানি কি মনে পড়তাছে না, পেটে আছে মহে নাই। আচ্ছা মনে করে লই। আচ্ছা খালাম্মা একটু কথা বলি। হ্যাঁ, আরে তুমি ভুলে গেছো, আমাদের টিভিটার নাম হচ্ছে স্মার্ট টিভি। হ্যাঁ, স্মার্ট টিভি বলবা যে স্মার্ট টিভির ডিস্টার্ব দিতেছে। হ্যাঁ, এত তাড়াতাড়ি ভুলে গেছো নাকি আমাদের টিভির নাম? হ্যাঁ, না না, আগেরটা না, আগেরটা তো নর্মাল ছিল, এখন এটা হচ্ছে স্মার্ট। ও মা, এটা তোমাকে স্মার্ট, আমগোটা তো হ্যান্ডসাম টিভি আছে দেশের বাড়িতে। ও আমার পোলা বিদেশ তো লইয়াইছিল হ্যান্ডসাম টিভি, এখন মনে পড়ছে। হ, তোমাকে টিভি দেখতে ভালো টিভি, তোমাকে স্মার্ট, আমগোটা তো হ্যান্ডসাম। ও তাই খালাম্মা? ও না, আমি তো জানতাম না যে হ্যান্ডসাম টিভি আছে। ও কি বলেন, অনেক কিছু এখন জানি না। ও তাই নাকি?